নমস্কার, আমি Astrologer Susanto S Sarkar, Astrologer susanto online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃষ রাশির সম্বন্ধে আলোচনা করব যে এপ্রিল মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, তাদের কর্ম আয় জীবন কেমন চলবে, পেশাগত কর্মে কেমন যাবে, ব্যবসা এবং চাকরি জীবন কেমন যাবে, পরিবার ও জীবনসাথীর সাথে সম্পর্ক কেমন থাকবে, প্রেম জীবন কেমন চলবে, স্বাস্থ্য কেমন যাবে এবং শিক্ষা কেমন চলবে, এই সম্বন্ধে আলোচনা করব। আলোচনার শেষে আমরা এই রাশির জাতকদের জন্য চারটি মহা উপায় বলবো, যে উপায়গুলো করলে জাতকদের এই মাসে অনেকটাই সহযোগিতা মিলবে নিজের জীবনে বাধাগুলোকে অতিক্রম করার জন্য এবং শুভ ফল প্রাপ্তির জন্য। এবং এই রাশির শুভ সংখ্যা, শুভ দিন এবং শুভ রঙগুলি সম্বন্ধে আলোচনা করব। তার আগে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি, উপায় এবং টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। বৃষ রাশি, বৃষ রাশির কর্ম আয় কেমন যাবে? বর্তমানে শনি ও মঙ্গলের গোচর দশমভাবে রয়েছে আর কর্মপতি শনি স্বস্থানেই বসে রয়েছে। সূর্যের গোচর একাদশভাবে শুভ, কিন্তু সে আয়ভাবে গ্রহণ যোগে বসে রয়েছে। আয়ভাবে শুক্রের গোচর শুভ, রাহু আয় রাহুর গোচর আয়ভাবে শুভ। তো বুধের গোচরও নয়ই এপ্রিল পর্যন্ত আয়ভাবে শুভ পরিণামই দেবে। তো মাসের প্রথমার্ধে মাসের প্রথমার্ধে প্রথম সপ্তাহে ম্যাক্সিমাম গ্রহের গোচর কর্ম ও আয়কে নিয়ে শুভই। মাসের প্রথমার্ধে কর্ম জীবিকাতে ভালো গেন মেলার এবং পদ পদোন্নতি মেলার একটা সুযোগ তৈরি হতে পারে। মান সম্মানের বৃদ্ধি ঘটবে, নিজের স্ট্যাটাস বাড়বে, আধিকারিকদের সহযোগিতা মিলবে। স্পেকুলেশন থেকে মানে জুয়া আসারটা, লটারি থেকে লাভ মেলার যোগও তৈরি হচ্ছে। তবে তেরোই তেরোই এপ্রিলের পর যখন সূর্যদেব ব্যয়ভাবে গোচর করবে আর বুধের গোচর যখন মীন রাশিতে হবে, ওই সময় অর্থকে নিয়ে একটু চিন্তা বাড়বে, আর্থিক হানি ও ব্যয় বাড়বে। তবে ইনভেস্টমেন্ট থেকে লাভের যোগও তৈরি হবে। তাই জাতক যদি নিজের অর্থকে কোথাও ইনভেস্ট করে, সেখান থেকে পরে গিয়ে আয়ের যোগ বাড়বে। আপনি এই মাসে নিজের কর্মজীবনে ও ব্যবসাতে অ্যাকশন ওরিয়েন্টেড মনোভাব রাখবেন। যে কোনো কিছুকে উদ্যমের সাথে বাস্তবায়ন করতে লেগে পড়বেন। কারুর সাথে সম্মুখ লড়াইয়ে না গিয়ে নিজেরকে নিউট্রাল রেখে নিজেকে নিউট্রাল রেখে নিজের কর্মের প্রতি ফোকাস বাড়ান। দেখবেন অটোমেটিক ধীরে ধীরে সব সমস্যা দূর হয়ে যাচ্ছে।
সম্মুখ ব্যক্তির সাথে সম্মুখ লড়াই আপনার পরাজয় এনে দিতে পারে। জবের ক্ষেত্রে এই মাস অনেকটাই আপনার অনুকূলে থাকবে। আপনার প্রচেষ্টার মূল্য অবশ্যই আপনি পাবেন। এই মাসে কাছে দূরে কোথাও যাত্রাও আপনার হতে পারে। সহকর্মী ও নিম্নকর্মীদের সাথে মিলেমিশে কাজ করুন। তাদের গাইড করে, তাদের লিড করে কাজ করলে কাজের সফলতা অনেকটাই বাড়বে। পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন এ মাসে কেমন যাবে? পরিবারের জন্য খরচা বাড়তে পারে। মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখুন। প্রপার্টি রিলেটেড ও বাহন রিলেটেড কোনো ইনভেস্টমেন্ট এই মাসে হতে পারে। পরিবারকে নিয়ে মিশ্রিত প্রভাব মিলবে। মনে কিছুটা দুশ্চিন্তা থাকবে। যে কোনো ফ্যামিলি ইস্যুকে সতর্কতার সাথে মেটানোর চেষ্টা করুন। জীবনসাথীর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা বাড়াতে পারেন আপনি। তবে দাম্পত্য সুখ মধ্যম প্রকৃতিরই মিলবে। সন্তানদের প্রতি একটু বিশেষ খেয়াল রাখুন। স্বাস্থ্য কেমন থাকবে? এই মাসে শরীর মোটামুটি ভালো যাওয়ার আশা রাখতে পারেন। কিছু সমস্যা থেকে এই মাসে মুক্তি মিলবে। তবে মুখমণ্ডল ও দাঁতে কোনো সমস্যা দেখা দিতে পারে। কোনো মেডিকেল ট্রিটমেন্টও এই মাসে নিতে হতে পারে। তবে শরীর কিছুটা দুর্বল থাকবে, দুর্বলতা কাজ করবে। তবে উত্তম আহার গ্রহণে সেই দুর্বলতাকে কাটিয়ে উঠবেন খুব শীঘ্রই। কোনো গম্ভীর রোগের সম্ভাবনা দেখা যাচ্ছে না, কোনো গভীর রোগের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ছোটোখাটো প্রবলেম চলবে। শিক্ষা, শিক্ষাক্ষেত্রে এই মাস ততটা ফেভারেবল নাও হতে পারে। এডুকেশান রিলেটেড যে কোনো এক্সামের রেজাল্ট আপনার আশার থেকে কিছুটা কমই প্রাপ্তি হবে। কম্পিটিটিভ এক্সামে সফলতা অর্জন করতে হলে এক্সট্রা প্রচেষ্টা আপনাকে বাড়াতে হবে, এক্সট্রা কোনো গাইডেন্স নিতে হবে, এক্সট্রা টিচিং নিতে হবে। শিক্ষাক্ষেত্রে এই মাসে অ্যাচিভমেন্ট কিছুটা কমই মিলবে। এবার উপায়গুলি কী কী? উপায়গুলি হলো ওং হনুমতে নমঃ জপ করুন, গণেশ ভগবানকে পূজা করুন এবং তাকে স্মরণ করে যে কোনো কার্য এ মাসে শুরু করুন। লাল শাকসবজি ও ফল বেশি করে খান, যেমন লাল টমেটো, আপেল, লাল শাক, এই ধরনের লাল শাকসবজি জাতীয় জিনিস বেশি করে খান। সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। এবার শুভ রং কি কি? শুভ রঙগুলি হলো পিঙ্ক এবং হচ্ছে ব্রাউন। শুভ সংখ্যা দুই, চার, আট, ষোলো এবং কুড়ি। শুভ দিন বুধবার, শুক্রবার এবং শনিবার। নমস্কার।